আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, এই হলো আমার চাষকৃত অজানা হাইব্রিড ঘাস, যেটা পানিতে শুকনাতে উভয় জায়গায় হবে। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক ঘাসের কাটিং হয়েছে। প্রত্যেকটা ঘাস এক ইঞ্চি দেড় ইঞ্চি মোটা। এই ঘাসগুলো বাংলাদেশে একমাত্র দুইটা ঘাস পানিতে হয়, অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড। অজানা হাইব্রিড ঘাসটার ফলন বেশি, বিশেষ করে গরুর জন্য, আর জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা গরুর জন্য, কিন্তু এটা ঘাসটা চিকন, ফলন কম। কিন্তু বিবেচনা করলে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা একবার চাষ করলে আপনি আজীবন খাওয়াইতে পারবেন, যেটা অজানা হাইব্রিড ঘাসটা চাষ করলে আপনার ছয় থেকে সাত বছর আট বছর খুব নির্দ্বিধায় এটা খাওয়াইতে পারবেন। দেখেন বর্তমানে এখানে এক ফুট পানি আছে দর্শক, তারপর আমার ঘাসগুলো শত পার্সেন্ট আছে। যেহেতু কাটিং তৈরি করার জন্য ঘাসটা চাষ করছে দর্শক, আপনার চাইলে আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সেই সাথে দেখেন এই যে মাছের পোনা, মাছ ডিম ছাড়ছে, বৃদ্ধি পাইছে। দর্শক, এই অজানা হাইব্রিড ঘাসটা পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল ঘাস। আপনারা চাইলে এক ফুট দুই ফুট পানিতে এই ঘাসটা চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনার পানিতে যদি পানি দুই ফুট থাকে তাহলে কাটিংয়ের সাইজটা বড় দরকার হয়। এই ঘাসগুলো একবার চাষ করলে আপনি আট দশ বছর কাটে খাওয়াতে পারবেন নিশ্চিত। আর অবশ্যই জমিটা শুরুতে যদি এরকম জমি থাকে তাহলে আপনার জমিটা তিনটা চাষ দিবেন। চাষ দিয়া যদি পানি এক ফুট থাকে তাহলে চার গেটের কাটিং রোপণ করবেন। যদি এক ফুটের বেশি থাকে তাহলে পাঁচ ফুট রোপণ করবেন। যদি পানি না থাকে, কম থাকে, তাহলে দুই গেটের কাটিং রোপণ করে একবার যদি এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন আপনি সাত আট বছর নির্দ্বিধায় কাটতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ঘাস কাটার সময় গোড়ায় ঘাস কাটবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই পানি আছে আমরা ঘাস কীভাবে কাটবো? যত পানি থাক আপনি ঘাস যত গোড়ায় কাটবেন তত আপনার উৎপাদন বেশি আসবে, তত ঘাস ঘাসের কোয়ালিটি ভালো থাকবে। যেমন আমরা এই যে এগুলো নষ্ট করছি, এগুলো আবার নতুন করে চাষ দিয়ে ঘাস চাষ করবো, যার কারণে আমরা কাটিং তৈরি করার জন্য যে ঘাসটা কাটি অর্ধেক রাইখা তারপর ঘাসগুলো কাটি, যাতে কাটিং এর মানগুলো খুব ভালো যায়। দর্শক, আপনার চাইলে আমার কাছ থেকে সব ধরনের ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশ সব সংগ্রহ করতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে cash on delivery. Cash on বলতে আপনারা এক বস্তা যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, দুইশো বা তিনশো টাকা দিবেন, বাকি টাকা দিয়ে আপনার অফিস থেকে টাকা পেড করে মাল নেওয়ার অপশন চালু আছে। যেহেতু সারা বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ ডেলিভারি দিচ্ছি, আপনারা প্রতিদিনকার আপডেট প্রতিদিন পাবেন আমার এই পেজে বা চ্যানেলে গেলে। দেখেন দর্শক, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং এই অজানা হাইব্রিড ঘাস। প্রত্যেকটা ঘাস এক ইঞ্চি দেড় ইঞ্চি মোটা। এ ধরনের ঘাসের কাটিং এক বস্তায় সর্বোচ্চ এক হাজার পিস ধরে। দর্শক, এই একই সাথে এই অজানা হাইব্রিড পানির ঘাস, German white hybrid, American five G Guatemala উঁচু জমির যে ঘাসটা, এরপর আছে অজানা smart Napier, elephant, Taiwan, Zanzibar. এক কথায় সব ধরনের ঘাসের কাটিং এই মুহূর্তে ডেলিভারি চার্জ ফ্রি অফার চলছে সারা বাংলাদেশ। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন, থানা উপজেলা জেলা পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ।